আসসালামু আলাইকুম প্রিয় পশুপ্রেমী ভাইয়েরা, আসছে কোরবানিতে যারা মোটা তাজা করে খুঁজতেছেন আপনারা চলে আসবেন দরা উপজেলার বাংলাবাজার ইউনিয়নের বৃহত্তম পশুর পশুর হাট। আজকে এই হাটের আজকে আজকে বুধবার, এই বাজারে সপ্তাহে দুইটি বাজার হয়, রবিবার এবং কি বুধবার। আজকে বুধবারের হাট। তো এই হাটে আজকে গরুর দাম কীরকম, এই দাম সম্পর্কে আপনাদেরকে প্রাথমিক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা দেখতেছি আমাদের এক ভাই, এক প্লাস আমার মামু খুব সুন্দর কাটার এবং কি আপনার পালার সাইজের গরু নিয়ে আসছে। আজকে জানবো ওনার কাছ থেকে গরুর রেট কীরকম। আমরা জানি যে এই বাজারে গরু খুব সস্তা মিলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি?
সালি আহমদ।
সালেমত ভাই।
জি,
বাজারের কি অবস্থা? আপনার এই যে গরুগুলা কতগুলা গরু রয়েছেন?
এবারে গরু সস্তা একবারে
গরু কয় পিস গরু উঠাইছেন?
আছে পঁচপান্ন পিস।
পঁচপান্ন পিস গরু আছে। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন গরুর?
জি,
বিক্রি কিন হয়েছে একটা?
বিক্রি নয় চোদ্দটা হয়েছে, বিক্রি কিনি চোদ্দটা হয়েছে।
চোদ্দটা হয়েছে না?
জি,
কেমন কেমন রেট কেউ যদি মানে নিতে চায় এই সাইজের গরুগুলা?
সস্তা নিতে পারবো, সস্তা সস্তা নিতে পানির দাম, পানির দামে।
সস্তা? হ্যাঁ, মানে পানির পানির দাম হইতেছেন নাকি?
হ্যাঁ,
কেমন এই এই গরুটার প্রাইস কেমন হইব? ওজন কতটুকু পাস?
সত্তর হাজার হইব, পঁয়ষট্টি হাজার হইব,
হুম, তারপরে
তারপরে হইব সত্তর হাজার।
এটা ওজন কতটুকু করবো ভাই সালামত ভাই?
ওজন হইব তিন মন একশো দশ কেজি, একশো কেজি, একশো বিশ কেজি
একশো কেজি, একশো দশ কেজি। আপনার সবগুলা করে মোটামুটি একশো দশ বিশ এই সাইজের না?
এইরকম। হ্যাঁ,
তো এগুলার প্রাইস আপনি এভারেজ কত করে কইতেছেন?
সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর।
কেউ যদি মনে করেন সব এক লটে নিতে চায় কিছু কমে আছে, দাম দর করার সুযোগ আছে না?
এক লাখ নিলে তো কম আছে, ষাট পাইব, ষাট ষাট পাইব। হ্যাঁ,
আচ্ছা, কেউ মনে করেন দেশের বিভিন্ন স্থান থেকে কেউ যদি এইগুলো নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা কি তা?
কম পাইব। আর নাম্বার নাম মোবাইল নাম্বার নেক মোবাইল নাম্বার কল দিব আমার, যোগাযোগ করে।
আপনার নাম্বারটা কই দেন ভাই। হ্যালো ভাই,
Zero one three zero one three পনেরো সাতষট্টি তেতাল্লিশ অষ্টাশি,
জিরো ওয়ান থ্রি পনেরো।
পনেরো সাতষট্টি তেতাল্লিশ অষ্টাশি।
ধন্যবাদ সালামত ভাই। সালামত ভাই কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন। হুম, তো আপনারা আগ্রহী ভাই যারা আছেন, সালামত ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি ভিডিওতে, উনি বলে দিয়েছে, লিখেও দিয়ে দিব। আপনারা আগ্রহী যারা আছে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা খুবই কম রেটে গরুগুলো নিতে পারবেন। তো আমরা দেখব মাঝারি সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলোর রেট কেমন আছে। আমরা আরেক আরেকটি সাইডে যাবো, গিয়ে দেখে আপনাদেরকে।